হাজরাতামের জমানায় চল্লিশ দিনের বন্যা এই বন্যার পরে জাহাজ যখন নেমে গেল তখন তিনি মনে মনে ভাবলেন আমি তো জোড়ায় জোড়ায় করে সমস্ত প্রাণী আর মানুষ কিছু কিছু মানুষ যারা ইমান এনেছিল তাদের জাহাজ উঠে কিন্তু একটি বুড়ি আমার উপরে ইমান এনেছিল আর আমি তার ওয়াদা করেছিলাম সাথে করে নিয়ে যাব আমি তো তার কথা ভুলে গিয়েছি অনুশোচনা এলো জাহাজ থেকে নেমে

বাংলার থেকে প্রশ্ন করলেন ভিতরে কে জবাব এলো আমি এই ঘরের মানিক আমি এক বুড়ি বিধবা এক মহিলা তিনি বললেন আমি হচ্ছি এই জামানার বুড়ি বলছেন আমারও ধারণা তাই আপনি আমাকে ওয়াদা করেছিলেন বন্যা হলে পরে বন্যার আভার যখন আপনি পাবেন আমাকে আপনি সাথে করে জাহাজে উঠায় নিয়ে দিবেন আমার মনে হয় বন্যা কবে হবে সেই খবর দেওয়ার জন্য আপনি এসেছে আল্লাটি নোহারা সারাপ সিদার করে কামতে লাগলেন বললেন রব বুলা তোমার কুন্দর দুধের খবর তো আমার নাই চল্লিশ দিন পর্যন্ত পানি জীবিত মানুষ কেমনি জীবিত রইলো আল্লাহফা শোনা রেল রোলে বিপজ্জনের তুমি তোমার রুম ভুলে গেতে পেরেছো ভুলে গিয়েছো কিন্তু আমি রবুলা মারুর রহী ভাবি আমার বান্ধি গুণী নাই পানির শ্রেষ্ঠ আল্লাহ পানির ভিতরে তিনি বাঁচাতে পারেন আবার তিনি আগুনের ভিতরে বাঁচাতে পারেন সব কিছু করতে পারেন সমস্ত ক্ষমতা আল্লাহ পাকে তবে রাত্রে হাজ রাফি আল্লাহ তার করলেন কিছু সংখ্যক সা কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে দানা ব্যবস্থা করা হলো হাজরাতে আবুজার একে ফারি রাখি আল্লাহ কবরের ভিতরে নেমে গেলেন কবরের ভিতরে নেমে গিয়া হাজরাতে জার বলেন রে খবর তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি তা জানিস নাকি কোনো জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবরে তোর ভিতরে আজকে দেখে রাখবো তিনি হতেছে হাজরাত ইমাম হাসান হোসানের মা বেহস্তের সমস্ত জওয়ানদের সর্দার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়াদবি করবি না কোন জবাব না পেয়ে হাজরাতে আবুদার বলেন কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহিব তুমি আর সমস্ত কাফের দিনের বিরুদ্ধে আল্লাহ রব্বুর আবিন যাকে বাঘ বানিয়ে পাঠালেন সেই হজরতে আলী তার স্ত্রী রেখে যাবো খবরদার বেআ করবি না কোনো জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবরের মাঠি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুনে জান্নাত বেহেস্তের সমস্ত মহিলাদের সরদারিনি হবেন যে ফাতেমা তারে রেখে যাবো তোর ভিতরে খবর দ্বারে কোনো বেয়াদি করবি না আবার হাজরাতে আবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে কারে রাখবো কি জানিস

ফাতেমা কি চিনি হাসান হোসানের মাকে চিনি না আরিরি স্ত্রী চিনি না রসুলের মেমা ফাতেমা কি চিনি আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুবাহ আমলের উপরে ভিত্তি করে তয়ামতির দিন নাযাজ হবে আমল যদি খারাপ হয়ে যায় এয়া মতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য হেয়ামতের ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ্লাম শেষ দায় করে কামতে থাকবে আল্লাহ রাবুন বলেন হাবিব রে আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকামে মাহবুব দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন রব্বুর আরবিন মাকামে মাহবুব পেয়েছি কাউসার পেয়েছি ডাকাম এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেস তারা আমার উন্মত গুলি জাহান দিকে নিয়ে যা আল্লাহ রব্বুল আলমী বলবেন ও আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উন্মত আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উন্মত গুলি বাঁচতে থাকবেন হাজরাতে আয়সা বলেন ইয়া রাসূলুল্লাহ হে হেয়াবতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উম্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আয়সা কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপালওয়ালা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপালওয়ালা ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হাজরা তাইসা বলেন হুজুর অনাসে পাবে আল্লাহ রাবুল আলামিনের হাবিব বলেন আয়েশা রে কিয়ামতের ময়দানে আমার যেই উম্মতেরা নামাজি ছিল তিনদার ছিল পরিষ্কার ছিল দুনিয়ার বুকি ইমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়েমের আল্লাহ দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর জমকাতে থাকবে ইমানের নূর কেয়াপথের দিন জমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উন্মত করি আমি বেছে নেব হজরত ফাতিমা রাজ আনহাকে অত্যন্ত ভালোবাসতেন মহাব্বত করতেন তার স্ত্রীদেরকেও তার স্ত্রীরাও রসীলে করিম সাল্লিব সাল্লাম ভালোবাসতেন প্রাণ উজাড় করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি না অনেকে টিটকেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য টিটকেরি বটকেরি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহাম আমি মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাওয়া মেয়েদের পিতাকে গাল দিও না রসুল্লাহ বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিদার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেতে ধারণ করেছিলেন শুভানন্দ মেয়ের প্রতি রসুল্লাহ যথেষ্ট মহৎপর করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজরের পরিজা টুকরা ছিলেন মা ফাতিমা তাবাদি আল্লাহ তার আন্হা হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতেমাস আর বিদেশ থেকে সকল করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমাস আনন্দ আরো বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় যে সব হাতিয়ে হানিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাতিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি বলেছেন বলেছেন হাতিয়াগুলি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাতিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে মেয়েকে সুভানন্দে মে মর্যাদা ইসলামে সব চাইতে বেশি কম যুগে যে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে ঘেরে রাখতো আঠা বেড়ে বেড়ে ফেলে দিত রসুল্লাহ সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদেরকে তাদের হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে রসুল্লা এত ভালোবাসতেন ইন্দেকারের সময় হাজার ফাতেমা কামতে কামতে বেহুস হয়ে যাওয়ার উপক্রম হয়ে রসুল্লাহ ফাতেমা কি সারা দিলেন তার কান নিয়ে উকের কাছে দিলেন আল্লাহ কি বললেন কানে কানে বন্ধ হয়ে গেল বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বলল আর তোমার কান্না বন্ধ হয়ে গেল হাজরত ফাতেমা বলেন আম্মা গান আমার আব্বা আমার কানে কানে বললো মা ফাতেমা তুই কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে জিতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে ভবিষ্যৎবাণী হাদরাফ আতমা বুঝতে পেরেছেন যে হজুর এজেন্তে কালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে সামিল হতে পারবো হজুর এজেন্তে কালের ছয় মাস পরই হাদরাফ আতমা পরবিয়ুতাল ইন্তেকাব করেছে কন্যার কন্যা হিসাবে তারীর মর্যাদা ইসলাম অনেক অনেক অনেকগুলি বাড়িয়ে দিয়েছে এই কন্যা

আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি সৃষ্টি করেছি এই মহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন আর বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা শরীর তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি আর উপায় নাই বুড়িরও আর বুড়া ছাড়া উপায় নাই তখন ভালোবাসা কোন বিশেষ কোনো অক্ষ নিয়ে ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ পাক বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দেই সুহান আল্লাহ স্ত্রী কে কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আর একটা হচ্ছে স্ত্রী সুহান স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি সুহান হাসল্লাহ স্ত্রীকে কত ভালোবাসতে বিশ্ববি রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামাবা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজার আয়সার বয়স কম তাকে নিয়ে রসরুল্লাহ একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা দেয় দৌড় দাও দেখি কি আগে যায় দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাদরত আয়েশা ফাঁস খেলেন হুজুর পিছনে পড়ে গেলেন হাদরত আয়েশা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাদরত আয়েশা বলেন হুজুর আজকে আবার বললেন যে চলো আয়েশা একটু দৌড়েন হাদরত আয়েশা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাপাতে হাপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুস্কি হেসে আমাকে বললেন আয়শা ওই সেই দিনের জবাব আজকে দেয়া দিলাম সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহি বিহামদিহি বিশ্ব নবী কত বড় আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলেছেন আরবাতের ময়দানে রাসূলুল্লাহ বলেছেন তোমরা যেমন করবে তোমার স্ত্রীদেরকে তেমন পরাবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড মেনটেন করবে তুমি ভালো দামের কাপড় পরবে স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনের সমান স্বামী এবং স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নবজাদা নসরুল্লাহ খান আর বউ তো কেনা দাসী না সে কিন্তু দাসী না তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রান্নাবান্না হতে দেরি হয় কোথাও গলাগালি শুনতে হয় নারীকে আল্লাহ নবীর স্ত্রী হাতে পায়সা বলেছেন আল্লাহ নবীর কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে দেরি আছে রসুল্লাহ বিরক্ত হন নাই ভুরু বঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনা নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে এই হলো আল্লাহর সু এই হলো বিশ্বনবী স্ত্রীর সঙ্গে কি মহাব্বত সুবাহ করতেন স্ত্রীদেরকে রসোল্লার ঘরে দৌলত ছিল না কিন্তু মহব্বত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই ডিস নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে জাতির নাই তোষক নাই বড় বড় কম্বল নাই আরামের কোন জিনিস নাই মডার্ন ইকুইপমেন্টস কিচ্ছু না দৌলত নাই কিন্তু মহব্বত দিয়ে ঘরটা ভরা হাজরাতে আয়সা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগাই পানি পান করেছি আমি গোস্ত চিবতাম রসুল আমার হাত থেকে গোস্ত টুকরা নিয়ে সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবয়েছি সুহানুল্লাহ আমার ভাইরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরা রসুলকে মহব্বত করতেন দারুণ ভাবে একবার হাজরাতে আয়সা সিদ্দিকার হুজুরকে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা তত্তার উপরে বসা আছে গোসলের পানির ভিতরে রসুল্লাহ দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়সারে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হাজরাতে আয়সা বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে তখন তার নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ে আঙ্গুলটা পেটে বোধ রক্ত বেরোতেছে তালা তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লাহ বললেন আয় আঙ্গুল ফেটে গেছে একটু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরা তো আয়সা বলেন রসুল আল্লাহ ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়সার কলিজাটা ফেটে যদি রক্ত বেরোতো রসুল্লাহকে উঠতে বলতে আমি পারতাম না কি মহাত্মা রসুলের সাথে হাজরাতে আয়সা বলেন কে এত ভালোবাসতেন আমাদের ঘরে গোস্ত তোস্ত তেমন রান্না বান্না খুব কম হতো গোস্ত রান্না হবে কি মাসের পর মাস চলে গেছে বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের ঘরে চুলে আগুন জ্বলে নাই একটু শুকনা রুটি একটু শুকনা খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে এরকমের অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখন একটু গোস্ত আসছে হুজুর যখন ছাগল ছাগল ইতে ছাগল দুম্বা করেছে এই দুম্বার গোস্ত নিয়ে ছাগলের গোস্ত নিয়ে রসুল্লাহ নিজে বেরোতেন হাজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছিয়ে দিয়ে আসতে হাজরত আয়সা বলেন একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নেই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদে নবীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছেন মোনাজাত করতেছেন আমি পেছনে কি হাত আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়ার করছেন যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায় ফেলবে ওই কঠিন হাসরের ময়দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই মুনাদের শেষে হাজরা তাই সে বলেন খাদিজার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়িরে বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মহব্বত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী মেয়েকে আপনার স্ত্রী হিসেবে আপনি পান নাই হুজুর বলেন আই সারেব খাদিদার সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল না তোমার মক্কা নগরীতে আমার আশ্রয় ছিল না খাদিজার সঞ্চিত সমস্ত ধনরাশি ইসলাম কবুল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে আয়সা বলেন হুজুর আমার বস্তা কি মাফ করে দেব না তবে খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা রে যত রাত্রে আসলাম যতবার আসলাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হাদরাতে খাদিজা বলেছেন মনে ভিতরে ভয় থাকে আল্লাহর রাসূল দিনের খিদমতে বাইরে আছেন আমি যদি আরামে বিছানায় ঘুমায় থাকি আর নবীজি দরজায় তার কাছে দাঁড়ায়ে আমারে ডাকাডাকি করবে উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেয়াদবি হয়ে যাবে এই মনে করে আপনি নাশা পর্যন্ত দরজার সাথে পিঠ লাগাই আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা হযরতে খালিদার ইরশাত স্বয়ং আল্লাহ দিয়েছেন কে দিয়েছে হাদিস শরীফে এসেছে রাসূলুল্লাহ জাভালে মুরে বশনা গারে হেরার ভিতরে বসাত হাজরাতে জিবরাইল রাসূলুল্লাহর সঙ্গে কথা বলতেছেন একটু পরে হাজরাতে জিবরাইল বলেন ইয়া রাসূলুল্লাহ আমি আর এখানে বসবো না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শোনায় দিবেন আল্লাহ রাব্বুল আলামিন খাদিজাকে সালাম জানায়ছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ রাসূলুল্লাহর কাছে হযরত খাদিজা যখন আসলেন হুজুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ সুخب বলে কি বলে আল্লাহ পাক জিব্রাইল কেমন উঠে গেল আমার কাছ থেকে জিব্রাইল বলে গেল আল্লাহ তোমাকে সালাম বলেছে হাজর খাদিজা কেঁদে ফেললেন বললেন আমার নারী জন্ম আল্লাহ আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো আপনি আমার থেকে আল্লাহ সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহ সালামের জবাব দিল হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিব্রাইল তোমাকে সালাম বলে গেছে হজরতে খাদিজা বললেন হজরত জিব্রাহলকে আমার সালামের জবাবটা বলিল হাজরা খাদিজার মর্যাদা ছিল আমার ভাইরা রাসুল পাক সাল্লাম এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহ জান্নাতি নিয়ামত কি জান্ন যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মহব্বত নাই এটা জাহান নামের ঠিক ঠিক সুতরাং মহব্বত করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন বেশি বেশি স্যাক্রিফাইস নারীদের ব্যাপারে বলা হয়েছে পুরুষকে বলা হয়েছে অধিকার আদায় কর সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী শোনো পুরুষের মর্যাদা তোমার চাইতে আল্লাহ রব আলম বেশি দিয়েছেন আর রেটা আলো কাউনা আলাদি সাহেব নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ পাক দান করেছেন একদিন সাবিরা বলে একজন সাবি বলেছেন জঙ্গলি উঠ দেখলাম আপনার পায়ের উপরে শেষদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা সেজদা করতাম আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে সেজদা করা এ পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সুতরাং অধিকার সমান কোন সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মানও তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাঝখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করে আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছে ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষা অধিকার দিয়েছে হজরত আয়সা সিদ্দিক পারদি আল্লাহ তাআলা না ছিলেন হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাহাবা کرامদের তিনি উস্তাদ ছিলেন সুবহানাল্লাহ বলুন নারীদের ব্যাপারে অধিকাংশ মাসারা হজরত আয়সা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা না নারী যুদ্ধ করেছে যুদ্ধের ময়দানে নারী অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখাপড়া করতে পারবে নারী সেনাবাহিনীতে যেতে পারবে নারী সব করতে পারবে কিন্তু পর্দার মত জনৈক সাহাবি ইসলাম গ্রহণ করার পর রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের কাছে অনুশোচনা করছিলেন তার কন্যা সন্তান নিজ হাতে হত্যা করার জন্য আমাদের প্রিয় নবী এ কথা শুনে কেঁদে ফেললেন একটা লোক দিয়ে কাঁদতেছিল মুসলমান হওয়ার পর হুজুর কয়ে কান্দ কান ওই যে এই আমার গুনা কি মাপ হয়েছে হুজুর বলেন হ্যাঁ মা ভইস কলে মাপড়সু মাপ ভইস ওই যে হুজুর আমি তো মারাত্মক গুলে করছি বলে কি বলে আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি ঘনলম্ব আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়ে তার আমি মারবো বুঝতে দেই নাই আমার বউ বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজাই দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাব এইটা কথা মনে করে। মেয়েটা কতদূর যায় আবার আপ বাপ্পা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আপ বাপ বাবু জড়াই করে এইভাবে করতে করতে যখন নির্জন এলাকায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত খোঁড়া আরম্ভ করলাম গর্ত কুচি আর মাটি ছিটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাড়ি দিয়ে ধুল ছাড়ায় দেয় আব্বা তোমার দাড়িতে ধুল লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বোঝে না যে আমি তার জন্য কবর খুঁজতেছি কবরটা খোঁড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে বান্দা শুরু করলাম মেয়ে এখন কাঁদতেছে বাবা আমার বান্ধব কেন আমি তারে বাইধা জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমার বাঁচতে দাও আমি তোমার বাপ বলে সমাজে হ্যাঁ করব না আমি ভিক্ষা করে খাবো আমার না লোকটি বলছি আর সুলাল্লাহ আমার মনে দরদ আসলুলা আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের লক্ষ্য করে জোরে বেড়ে দিলাম বুকটা ফেটে রক্ত ফিনকি দিয়ে উঠলো আমার মেয়ের বুক থেকে আওয়াজ বেরোলাম আমার কালে যেন এখনো সেই আওয়াজ বাজে হাদিস শরীফে এসেছে হুজুরের চোখের পানি দাড়ি ভিজে ভিজে জামানু করে পড়তেছিল ছিল হুজুর বললে না হারে মানুষেও পারে এরকম কাম করতে পৃথিবীতে নারীর যখন কোন সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় আমার শোন আমার বিশ্বাসী নারীদেরকে সম্মানের হাত ধরে গর্তের ভিতর থেকে উঠায় রানীর সিংহাসনে বসায় দিলে মায়ের মর্যাদা দিয়ে দিবে সোহান আল্লাহ নারীরা আমাদের মায়ের জাত নারীর আমার কে জাত মায়ের জাত আমার মা বোনেরা তোমাদের সম্মান কত তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা আমাদের মায়ের জাত তোমরা নারী তোমাদের পায়ের তলে আল্লাহ আল্লাহ তোমাদের পায়ের তলে এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে সোহান আল্লাহ কর বাইরামাত অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এজलनতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এজেন আনার জন্য ওই যে কিজানি কয় মেরি রেজিস্টার বা মৌল বিষয় কার অনুমতি আগে না বলেন কার অনুমতি তাহলে অধিকার ইসলাম পুরুষে দিলো না মেয়ে লোকে দিলো আজ যখন মেয়ে লোকে এর কাছে যাও মেটাকে জিজ্ঞেস করো সেই বিবাদে রাজি আছ কি না সুবহানাল্লাহ পড়ে এই বিবাদে রাজি আছ কি না জিজ্ঞেস করো তার অধিকারই বেশি এরপরে এই বিবাহে করার ব্যাপারে কত বৈষম্য আজ বিবাহ করতে গেলে যৌতুকের প্রথা এসেছে রসুল্লাহ যৌতুক দিয়েছিলেন ওটা যৌতুক না ওটা উপহার ওটা হাদিয়া রসুল্লাহ তোহফা দিয়েছিলেন হুজুরের জামাই সুবাহ আল্লাহ কি জামাই এক জামাই তো জিন্নুর আইন যাকে ফেস্তরা পর্যন্ত লজ্জা করত যারে দেখে হজরত ওসমান আর একজন হজরত আলী কার্লাহ হজরত আলী যার সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি যাকে কত সম্মান দিয়েছে কত মর্যাদা দিয়েছে এই হলো হযরত আলী হুজুরের জামাই আনা মাদিনাতুল ইলমো ওয়া আলীউ বাবাহা আমি হলাম জ্ঞানের রাজ্য আর আলী হলো সেই রাজ্যে প্রবেশের দরজা সুবহানাল্লাহ ভাইরা এই হলো জামাই আর মে ফাতিমায়ে জান্নাত বিনতে রাসূল বেশ ত্রসূলstromীদের সরদারনী মা ফাতিমা য-জাহরা রাদিয়াল্লাহু তাআলাহা কি উপহার দিলেন বিয়েতে রসুল এই মেয়ে আর এই জামাই উপহার হল খেসুরের ছোবড়ার একটা তোষ পানি উঠাবার জন্য একটা বস আর আদা পেশা একটা জাত এই হলো নবীর মেয়ে আর জামাইয়ের জন্য রসুল্লাহ সাল্লাল্লাহ লিফুসাল্লামের স্ত্রী মা উমনে হাবিবা আমাদের প্রিয়নবীর সম্মানে প্রতি ছিলেন খুবই যত্নশীল তার পিতা কখনো ইসলাম গ্রহণ করেননি এমন অবস্থায় পিতা ঘরে প্রবেশ করলে। রসুল্লাহ সাল্লাহ আলী স্ত্রী তার পিতার সাথে যে আচরণ করেছিলেন এখন আমরা শুনব সে কাহিনী আবার স্ত্রীরা রসুলের প্রতি কি ভালোবাসা দেখেছেন হাজরত উম্মে হাবিবা রবি আল্লাহ তালান হা আমাদের মা আবু সুপিয়ান রবি আল্লাহ তালান তার মেয়ে তার কাছে আবু সুপিয়ান তখনও কাফের সেই পুকুরি হারতে মেয়ের ঘরে গিয়েছেন যাওয়ার পরে হাজরত উম্মে হাবিবা বাদ যখন বসতে গিয়েছেন তখন উম্মে হাবিবা বলছেন যে আবার একটু দাঁড়ান এই অবস্থায় দাঁড়াতে বলে বিছানাটা উল্টা দিয়া তারপরে বললেন যে বসে বাপ মনে খুব দুঃখ পেলেন আবু সুফিয়ান বললেন মা উম্মে হাবিবা আমি তোমার পিতা ভালো একটা বিছানা থাকলে তাই বিছায় দেওয়া উচিত ছিল আর তুমি বিছানো বিছানাটা উঠাইয়া তারপরে আমার খালি জায়গায় বসতে বললা আমি তোমার ব্যবহারে আহত হলাম হাজরা তুমি হাবিবা বলেন আপা যান নিশ্চয়ই আপনি আমার আপা শ্রদ্ধ পিতা কোনো সন্দেহ এতে নাই কিন্তু আপনি একজন কাফের আল্লাহ সুল যে বিছানায় বসে সেই বিছানা আমি একটা কাঁপের কে দিতে পারি না